প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম শুভেচ্ছা। বন্ধুরা, ভারত বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল, এখন আর নেই। এই ভারতে মৌলবাদী বিজেপি সরকার ক্ষমতায় আসার পর ভারতের রাষ্ট্র কাঠামোয় ব্যাপক পরিবর্তন এসেছে, চরিত্রের ব্যাপক পরিবর্তন এসেছে। রাষ্ট্রটা ক্রমশ একটি স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং গণতান্ত্রিক চরিত্র হারিয়ে ফেলেছে। তারা তাদের ধর্মনিরপেক্ষ নীতিও হারিয়ে ফেলছে ধীরে ধীরে। এই মোদি, গুজরাটের কসাই মোদি ক্ষমতায় আসার পর থেকে তারা তাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে তাদের কর্তৃত্ব হারিয়েছে, কারণ তারা এই রাষ্ট্রগুলির উপরে অন্যায্য অসমতা ভিত্তিক কর্তৃত্ব করতে চায়। শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, সবশেষে বাংলাদেশের উপরে তারা সম্পর্ক হারিয়েছে, তাদের কর্তৃত্ব হারিয়েছে। বিশেষ করে 15টা বছর শেখ হাসিনাকে তারা, 15-16 বছর শেখ হাসিনা তারা পেলে পুষে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছে। এদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, এর মধ্যে অর্থনীতি ধ্বংস হয়েছে, এদেশে মানবিকতা বোধ ধ্বংস হয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করতে চায়। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর তারা এখন আরও বেশি উগ্র হয়ে উঠেছে। ভারত বিশেষ করে তারা দেশে বিদেশে, বাংলাদেশে, ভারতে এবং বিদেশ বিশ্ব শক্তির কাছে বাংলাদেশকে একটি উগ্রবাদী মৌলবাদী রাষ্ট্র বলে প্রচার করতে চায়। কার্যত দেশটা একটি সত্যিকার অর্থে একটি মানবিক সম্প্রীতির, ধর্মীয় সম্প্রীতির দেশ, কিন্তু ভারত তার কর্তৃত্ব বজায় রাখার জন্য শেখ হাসিনা থেকে যে সুযোগ সুবিধাগুলো তারা নিয়েছিল, বাংলাদেশে অলিখিত কলোনি প্রতিষ্ঠা করেছিল, সেই কর্তৃত্ব হারিয়ে তারা, সেই সুযোগ সুবিধা হারিয়ে তারা এখন মাথা খারাপ হয়ে গেছে। ভারতে আমাদের ভারতীয় দূতাবাসগুলোতে তারা হামলা চালিয়েছে। কমপক্ষে 4টি স্থলবন্দরের কার্যক্রম বন্ধ রয়েছে। খবরে বলা হচ্ছে সীমান্তের ওপারে বিক্ষোভের জেরে, এই বিক্ষোভগুলি করছে ভারতের মৌলবাদী হিন্দুত্ববাদী রাম রাজত্ব যারা চায় তারা। বাংলাদেশ ভারতের মধ্যে 4টি শুল্ক স্টেশন দিয়ে পণ্য আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। 5 আগস্টের শেখ হাসিনা স্বৈরশাসনের পতনের পর ভারত ভিসা দেওয়া বন্ধ রাখায় স্থলবন্দর ইমিগ্রেশন দিয়ে দুই দেশের মধ্যে যাত্রী পারাপার উল্লেখযোগ্য হারে কমে গেছে। বন্ধ হয়ে যাওয়া স্টেশনগুলির মধ্যে রয়েছে মৌলভীবাজারের চাতলাপুর ও বটুলি এবং সিলেটের জকিগঞ্জ ও শেওলা। 27, 28 নভেম্বর থেকে চাতলাপুর ও বটলির এবং 2 ডিসেম্বর থেকে জকিগঞ্জ ও শেওলা স্থলবন্দরগুলোতে পণ্য আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। এই যে আমাদের দূতাবাস বা হাইকমিশনগুলিতে হামলা, সীমান্তে ভারতীয় উগ্রবাদীদের বাংলাদেশে ঢুকে পড়ার চেষ্টা, বাংলাদেশকে শিখিয়ে দেওয়া, রপ্তানি বন্ধ করে আমাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা, বর্ষায় পানি ছেড়ে দিয়ে আমাদের দেশকে বন্যার পানিতে ভাসিয়ে দেওয়া, শুকনায় পানি বন্ধ করে দিয়ে আমাদের মরুভূমি বানানো থেকে শুরু করে নানাবিধ অত্যাচারের মধ্য দিয়ে আমাদেরকে তারা রেখেছে। ফলে যেটা হয় যে বাংলাদেশের মানুষ আসলে প্রচণ্ড রকম ভারত বিরোধী হয়ে উঠেছে, ভারতের দাদাগিরি এবং রাজ্যের রাম রাজত্ব কায়েমের চেষ্টা থেকে। রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠনগুলো, ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষ, সর্বস্তরের মানুষের মধ্যে ভারতের প্রতি একটা ঘৃণা জন্মাচ্ছে। যেমন ৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে দেশের মানুষ খেপে গিয়েছিল, যে কারণে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশটা স্বাধীন হয়েছে। ২৩ বছরে পাকিস্তান যা করেনি, ভারত গত ৫৩ বছরে তার চেয়ে শতগুণ বেশি লুটপাট করেছে, শোষণ করেছে, নির্যাতন করেছে, অমর্যাদা করেছে বাংলাদেশের উপরে। দেশের মানুষকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। এটা রাষ্ট্রীয় পর্যায় থেকে, রাষ্ট্রের মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং অমিত শাহ সহ দলের বিজেপির নেতারা এবং মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বাংলাদেশ শান্তিরক্ষী পাঠানোর দাবি জানিয়েছে। এ ধরনের কী ধরনের কথা? তো আমরা মনে করি যে ভারতে শান্তিরক্ষী পাঠানো উচিত, কারণ গুজরাটে তারা কী ধরনের নির্যাতন করেছে, কাশ্মীরে তারা কী ধরনের নির্যাতন করছে, পশ্চিমবাংলায় কি মুসলমানদের উপর তারা কী ধরনের নির্যাতন করে, সারা ভারতে মুসলমানদের নাগরিকত্ব শেষ করে দিয়ে তারা মুসলমানদের উপর নির্যাতন করে, তারা তাদের নির্যাতন কেবল মুসলমানদের মধ্যেই সীমাবদ্ধ রাখেনি। তারা সেখানে এর আগে স্বর্ণ মন্দিরে হামলা করে বহু শিখ হত্যা করেছিল। তারা সম্প্রতি কুকি চিন এবং যারা খ্রিস্ট ধর্মের মারমা সম্প্রদায়ের লোকদের উপরে নির্মম নির্যাতন চালিয়েছে। এটা বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি।